Breaking news, লন্ডন যাচ্ছেন Sheikh Hasina, সদ্য পদত্যাগ করা বাংলাদেশের প্রধানমন্ত্রী Sheikh Hasina.
অবশেষে ভারত থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
নিরাপদে লন্ডনে যাওয়ার ব্যবস্থা ভারত সরকারের। আমাদের সঙ্গে রয়েছে নিউজরুম থেকে আমাদের সিনিয়র
ভারত সরকার শেখ হাসিনাকে লন্ডনে যাওয়ার জন্য নিরাপদে একটি ব্যবস্থা করে দিলেন এবং লন্ডনের পথে Sheikh Hasina.
এডিটর অনির্বাণ সিনহা। অনির্বাণ, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত? লন্ডন যাচ্ছেন এই খবরটা রয়েছে, আরো বিস্তারিত
ভারত থেকে এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে এবং সেই ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
জানাও।
দেখো, কিছুক্ষণ আগে বিশাখা আমরা জানিয়েছিলাম, ময়ূখ জানিয়েছিল যে শেখ হাসিনাকে প্রথমে ভারতে আসা, তারপর ভারতে থাকা অথবা
অবশেষে শেষ পর্যন্ত ভারত সরকারই শেখ হাসিনাকে সেফ জোনে পাঠানোর জন্য লন্ডনে পাঠিয়ে দিলেন।
ভারত থেকে অন্য কোথাও চলে যাওয়ার জন্য যে কোনো রকম সেফ প্যাসেজ যাকে আমরা বলি, অর্থাৎ নিরাপদে যাওয়ার ব্যবস্থা করে দেওয়ার জন্য ভারত।
আর সব ধরনের নিউজ সম্পর্কিত তথ্য পেতে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।